আকাশচুম্বী চিংড়ি মাছের দাম। চারটা চিংড়ি কিনে নিয়ে আসছে আটশো টাকা দিয়ে, চিন্তা করা যায়? চারটা চিংড়ি, প্রতি চিংড়ির দাম কয় টাকা করে পড়লো? পার পিস দুইশো টাকা। ও, এগুলো আসলে বড় লোকের খাবার হয়ে গেছে, আমাদের মতো মধ্যবিত্ত মানুষের এগুলো খাওয়া যাবে না। এখানে হচ্ছে ক্যামেরাতে দেখতে ছোট লাগতেছে, চিংড়িগুলো বড় ছিল ভালোই। চারটা চিংড়ি, মেহমান আসবে তার জন্য আসলে নিয়ে আসা, তা না হলে বাসায় এরকম চারটা চিংড়ি আটশো টাকা দিয়ে খাওয়ার একবেলার জন্য কখনোই আমাদের সামর্থ্য নেই। তো এখানে চারটা চিংড়ি কত আধা কেজি ছিল, ষোলোশো টাকা কেজি ছিল, তো তো আধা কেজি নিয়ে আসছে। মেহমান আসবেই তিনজন, তাই চিন্তা করলাম একটু বড় সাইজের চিংড়ি নিয়ে আসি। চারজন তিনটা নিয়ে আসছি, আসলে সাইজগুলো বড় ছিল, তো এগুলাতে বড় বড় পা ছিল অনেকগুলা। তো আমি একটু কেটে কুটে পরিষ্কার করে রেখে দেবো, কারণ হচ্ছে যেই দিন মেহমান আসে সেই দিন দেখা যায় যে যদি সব কিছু আগে কাটাকুটা থাকে, দেখা যায় যে রান্না করতে সুবিধা হয়, কাজ অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়, যাতে কাজটা শেষ করে মেহমানকে একটু টাইম দেওয়া যায়। তা না হলে দেখা যায় যে কাজ নিয়ে ব্যস্ত হয়, মেহমানকে আসলে সময় দেওয়া যায় না। যারা গেস্ট আসে তাদেরও আসলে ভালো লাগে না যে যাদের বাসায় আসছে তারা কাজ নিয়ে ব্যস্ত। তো এর জন্য আমি ম্যাক্সিমাম টাইম সব কাজ আগেই গুছিয়ে রাখার চেষ্টা করি, যদি জানি গেস্ট আসবে। আর হুট করে চলে আসলে তো আসলে ওইটা অন্য রকমের ব্যাপার। তো এই তো মাছগুলো পরিষ্কার করে নিচ্ছি। আসলে চিংড়ি পারে না কাটতে এরকম মানুষ খুবই কম, দেখা যায় যে ম্যাক্সিমাম মানুষই এটা কাটতে পারে। খুবই সোজা একটা প্রসেস, আর এটা কাটতেও ঝামেলা নেই, ছাই বালি টালি নিয়ে বসতে হয় না, যেটা অন্যান্য মাছ কাটতে গেলে খুব সহজে পরিষ্কার করে ফেলা যায়। তো চিন্তা করলাম যে আসলে ক্লিন করে রাখি, আরও অনেক কাজ আছে, আস্তে আস্তে ওগুলোও সব গুছিয়ে রাখতে হবে। তো এই তো প্রসেস চলছে। আর চিংড়ির পাগুলো আমি ফালাই নাই, রেখে দিছি, বড় বড় পা ছিল এর জন্য।